শ্রেষ্ঠ মানুষ হতে চায়। তার মানে উনি তখন উত্তর করলেন, তার মানে এই পৃথিবীতে যত মানুষ আল্লাহ তৈরি করেছেন এর ভিতরে প্রথম শ্রেণীর মানুষ হলো নবী এবং রসুল। নবী রসুলদের পরে পৃথিবীর সবচাইতে সেরা মানুষ হলো সাহাবায়ে কেরাম। যেই সাহাবীদের মতো ঈমান আনতে আল্লাহ আমাকে অর্ডার করেছেন, আপনাকে অর্ডার করেছেন। খুব ভালো করে বুঝবেন, আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। এই আয়াতে কারিমাতে আল্লাহ পাক বলেন, মুনাফিকদেরকে যখন বলা হতো তোমরা ঈমান গ্রহণ করো কেমন, নবীজি সাহাবায়ে কেরাম ঈমান এনেছে যেমন, আমানান নাস বলেছেন, আমানার রাসূল বলেন নাই। ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নবী বলা হয় নাই। ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানার রাসূল বলা হয় নাই। তোমরা ঈমান আনো যেমন ঈমান এনেছে নবী, এ কথা বলা হয় নাই। তোমরা ঈমান আনো যেমন ঈমান এনেছে কয়েক রাসূল, এ কথা বলা হয় নাই। কি বলা হয়েছে? আমিনু কামা আমানান নাস। এই নাস মানে সাহাবায়ে কেরাম, পৃথিবীর সমস্ত মুফাসসিরিন কেরামদের একমত। তার মানে সাহাবীদের ঈমানের মতো ঈমান আনতে বলা হয়েছে। এখন কেউ যদি বলেন হুজুর কি বললেন, আমরা তো ঈমান আনবো নবীর মতো, তাহলে বলবো নবীর মতো ঈমান আনতে কোরআনের কোন আয়াতে আপনাকে অর্ডার করেছে দেখা? কোন আয়াতে আল্লাহ নবীর মতো ঈমান আনতে পৃথিবীর কোন মানুষকে বলেন নাই। কেন? নবীর মতো ঈমান আনার যোগ্যতা পৃথিবীর কোন মানুষের চিরকাল হবে না, কোনদিন সম্ভব না। কেন? নবীজির কিছু ঈমান আছে বিল মুশাহাদা, নিজের চোখে দেখে। খুব ভালো করে বুঝবেন, আল্লাহ পাকের রাসূল জান্নাতের প্রতি ঈমান আছে, দেখে না না দেখে? কথা বলেন না কেন? নিজের চোখে দেখে। জান্নাতের প্রতি রাসূলের ঈমান দেখে না না দেখে? দেখে। আল্লাহর প্রতি রাসূলের ঈমান দেখে না না দেখে? কথা বলেন না কেন? মেরাজে গিয়ে আল্লাহর সাথে আমার রাসূলের দেখা হয় নাই? কথা বলেন, দেখা হয় নাই? ফাদানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইন আও আদনা। দেখা হয়েছে আল্লাহ পাকের সাথে, আল্লাহ পাকের রাসূলের দেখা হয়েছে। সঙ্গত কারণে আল্লাহর প্রতি ঈমান নবীজির বিল মুশাহাদা, জান্নাত জাহান্নামের প্রতি ঈমান রাসূলের বিল মুশাহাদা। আমাকে যদি বলা হতো নবীর মতো ঈমান আনো, তাহলে আমাদেরও আর কোন সফরে যাই না যাই, মেরাজে একবার যাওয়াই না।
মেরাজে যাওয়া ছাড়া তো আর জান্নাত রসুল দেখেন নাই, মেরাজে যাওয়া ছাড়া তো জাহান্নাম রসুল দেখেন নাই, মেরাজে যাওয়া ছাড়া তো আল্লাহর সাথে আমার রসুলের সাক্ষাৎ হয় নাই। বলুন তো দেখি, মেরাজ কি আমাদের দ্বারাই সম্ভব? পৃথিবীর কোন নবীর দ্বারাই তো হয় না। কথা বলেন না কেন? পৃথিবীর আর কোন নবীর দ্বারাই মেরাজ হয়েছে সশরীরে? একমাত্র আমার রসুলের এই স্পেশাল সফর আল্লাহ পাক তাকে দিয়েছিলেন। এমনি না দেখেও ঈমান আছে, কিন্তু না দেখার ঈমান আর দেখার ঈমানের কম বেশি হবে না? হবে না? কোরআন শরীফের মধ্যে আছে। এক রাসূল আল্লাহ পাককে ডেকে বললেন, রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, আল্লাহ তুমি আমাকে দেখাও তো মরা ডারে তুমি কেমনে জিন্দা করবা। আল্লাহ পাক রাসূলকে ডেকে বললেন, আওয়ালাম তুমিন, তোমার কি বিশ্বাস হয় না নবী? অবিশ্বাস আবার নবী হবে কেমনে? অবিশ্বাসী কি কেউ নবী হতে পারবে? তো আল্লাহ বললেন, আওয়ালাম তুমিন, তোমার কি বিশ্বাস হয় না? আল্লাহ কোরআনে আল্লাহ তাআলা রাসূল তখন উত্তর করলেন, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আপনি যে মরাটাকে জিন্দা করতে পারবেন, পারেন, করবেন, 100-র উপরে আমার ঈমান আছে, কিন্তু দেখলে যে মনের স্যাটিসফ্যাকশন আসবে এটা তো না দেখলে হয় না। ঠিক বললাম না ঠিক বললাম? বিশ্বাস আমার ওভার হান্ড্রেড, কিন্তু দেখলে যে স্যাটিসফ্যাকশনটা আসবে এটা তো না দেখলে হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন রাসূলকে বললেন, তা আপনি এই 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 কাজ করেন। ওইটা আর একটা আলোচ্য বিষয়, সেদিকে যেতে চাই না। তাহলে নবী আলাইহিস সালামের ঈমান বিল মুশাহাদা, পৃথিবীর কোন মুমিনের ঈমান আল্লাহ, জান্নাত এবং জাহান্নামের ঈমান বিল মুশাহাদা হওয়ার কোন সম্ভাবনাই নাই। এ কারণে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষদেরকে সাহাবীদের মতো ঈমান আনতে বলা হয়েছে। এখন ওদের প্রশ্ন হলো, বুঝলাম পৃথিবীর সবচাইতে সেরা মানুষ নবীদের পরে সাহাবী, কিন্তু সেই লোকগুলো তো 1400 বছর আগে চলে গেছে, এতদিন পরে এসে আপনার ছেলে সাহাবী হতে চায় কেমনি? উনি তখন উত্তর করলেন, আমাদের বাসাতে কিতাবে তালিম হয়। সুবহানাল্লাহ বললেন না যে আমাদের বাসায় কি হয়? কিতাবে তালিম হয়। তার মধ্যে একটা কিতাবের নাম হেকায়াতে সাহাবা। সপ্তাহে এক দুই দিন সাহাবীদের অনুপম চরিত্রের কথা আমরা যখন তালিম করি, ছেলেরা সাহাবীদের অনুপম চরিত্রের কথা শুনতে শুনতে তাদের অন্তরে আবেগ তৈরি হয়েছে, আহ, এমন সোনার মানুষ যদি হতে পারতাম, এমন সোনার মানুষ যদি হতে পারতাম। মুসলমান ভাইয়ারে, আমার কথা ভালো করে বুঝবেন। তাই তো বলতেছিলাম, আমরা যারা বিয়ের আগে এই হকের কথা বন্ধুরা আমার জানতে পারি নাই, ভুলক্রমে ওই জাতীয় কোনো সমস্যা আমাদের ফ্যামিলিতে হয়ে গেছে, স্ত্রী আমার কন্ট্রোল মানতে চায় না, স্ত্রী দিনের উপরে চলতে চায় না, স্ত্রী নামাজ আর পর্দা করতে চায় না, স্ত্রী ইসলামের বিধিবিধান মানতে চায় না। আমরা বলবো না তাকে বাদ দিয়ে দাও, আমরা বলবো মডিফাই করে নেন। মডিফাই কেমনে করবেন? সহজ একটা পদ্ধতি হলো বাসায় গিয়ে বন্ধুরা আমার কিতাবি তালিম শুরু করে দেন। কিতাবি তালিম যদি শুরু করতে পারেন ইনশাআল্লাহ চলতে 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 একটা পর্যায়ে তার অন্তরের ভিতরে মহিলা সাহাবীদের আদর্শের কথা শুনতে শুনতে অন্তরের ভিতরে তেমনটি হওয়ার জন্য আবেগ তৈরি হবে। যেমন ইংল্যান্ডের চতুর্দিকে অমুসলিমদের ঘর আর পরিবেশ থাকার পরেও ঘরের ভিতরে কিতাবি তালিম থাকার কারণে ইংল্যান্ডের জমিনে একজন ছোট্ট মুসলমানের বন্ধুরা আমার বাচ্চা সাহাবী হতে চায়, অথচ বাংলাদেশের ভিতরে চতুর্দিকে মুসলমানদের ঘর থাকার পরেও ঘরের ভিতরে কিতাবি তালিম না থাকার কারণে মোল্লা বাড়ির ছেলেটাও এখন নাস্তিক হওয়ার জন্য প্রতিযোগিতায় যায়। নাস্তিক হওয়ার প্রতিযোগিতা এখন বাংলাদেশে। মুসলমান ভাইরা আমার ভালো করে বুঝবেন, সন্তানের এক নম্বরের হক হলো সন্তান বন্ধু আমার তার জন্য দিনদার মা চয়েস করা। মায়ের উপরে সন্তানের হক হলো তার জন্য দিনদার বাবা চয়েস করা। দ্বিতীয় নম্বরের হক খুব ভালো করে বুঝবেন, সন্তান যখন পেটের ভিতরে আসলো, আল্লাহ পাক তৌফিক দিলে বড় হতে হতে একদিন তো জন্ম নিবেই। সন্তান যেদিন জন্ম নিবে বন্ধুরা আমার বাবার জিম্মায় একটা হক হলো, এই সন্তান যখন জন্ম নিবে, জন্ম নেওয়ার পরে সন্তানের ডান কান বাম কানে আজান একামতের ব্যবস্থা নিশ্চিত করা। বাবা যদি বিদেশে থাকে তাতে অসুবিধা নাই, বাবা যদি চাকরিতে থাকে তাতেও কোনো অসুবিধা নাই, তবে সন্তানের জন্য জন্মের পরে তার ডান কানে আজান আর বাম কানে একামত নিশ্চিত করতেই হবে। এই জিম্মাদারি আল্লাহ মাকে দেন নাই কেন? মা তো সন্তানকে জন্ম দিতে গিয়ে জন্ম মৃত্যুর সন্ধিক্ষণ, কোন মা তো দুনিয়া থেকে চলেই যান, কোন মা দুনিয়াতে বেঁচে থাকলেও অস্থি বন্ধুরা আমার অচেতন হয়ে পড়ে থাকেন। এ কারণে এই জিম্মাদারি কোনো মাকে দেওয়া হয় নাই, এই জিম্মাদারি হলো বাবা। সন্তান জন্মের পরেই যদি কোনো মুসলিম তার সন্তানের ডান কানে আজান বাম কানে একামতের শব্দ যদি শোনায় দিতে পারে, মুহাদ্দিসিন কেরাম বলেন এই সন্তান জিন্দিগিতেও কোনোদিন আমেরিকার বাতাসেও নাস্তিক হবে না। কেন? এটা ইমানি টিকা, টিকা, টিকা। আমাদের বাংলাদেশে বাচ্চাদের কি টিকা দেয় না? জন্মের পরেই হামের টিকা খাওয়ায়, কয়েকদিন পরে খাওয়ায় না? খাওয়ায় না?
জিজ্ঞেস করতে চাই, এদেশের সবগুলা বাচ্চা কি হামের জার নিয়ে দুনিয়াতে জন্মগ্রহণ করে? না, সবাই সুস্থ অবস্থায় জন্মগ্রহণ করে। তারপরেও 100% বাচ্চাদেরকে টিকা খাওয়ানোর জন্য সরকার এত অ্যালার্ট কেন? হামের টিকার সপ্তাহ যখন আসে, মাইকিং হয়, হেলথ কমপ্লেক্সে দেয়, রাস্তার মোড়ে মোড়ে ক্যাম্প করে, এমনকি স্টেশনে স্টেশনে ক্যাম্প করে, এমনকি বড় কোনো টার্নিং পয়েন্টে ক্যাম্প করে, বাসগুলি দাঁড় করিয়ে দাঁড় করিয়ে ওই বয়সের বাচ্চাকে খুঁজে খুঁজে নিয়ে এসে হামের টিকা খাওয়ায়। কেন? কারণ সবগুলি বাচ্চা হামের জার নিয়ে তো দুনিয়াতে আসে না। বাংলাদেশের আবহাওয়া যে অবস্থাতে আছে, সুস্থ অবস্থায় জন্ম নিলে কি হবে, কিছুদিন পরে হামে আক্রান্ত হয়ে ওর জীবন বিপন্ন হতে পারে। এই জন্য সেফটি ড্রাগ ওকে হামের টিকা দেওয়া হয়। ঠিক তদরূপ এ পৃথিবীতে প্রতিটা বাচ্চা নাস্তিকতার জার নিয়ে জন্মগ্রহণ করে না, ফিতরতে ইসলামের উপরেই জন্মগ্রহণ করে। কিন্তু বাংলাদেশের আবহাওয়া বাতাস যে ভয়ঙ্কর দূষিত, যে কোনো মুহূর্তে ওকে নাস্তিকতার জার্ম আক্রমণ করতে পারে। এজন্য জন্মের পরে ওকে ডান কানে আজান আর বাম কানে একামত দাও, এটা ইমানি টিকা হয়ে গেল। এটা কিসের টিকা? কথা বলেন, এটা কিসের টিকা? ইমানি টিকা। আজানের ভিতরে কি বলে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ইকামতের ভিতরে কি বলে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যেই বাচ্চা জন্মের পরেই তার কানের ভিতরে আওয়াজ ফুটলো আল্লাহু আকবার, বুঝে না, শোনে না, নেই তার কোনো অনুভূতি, ঢুকছে তো কাজ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে আমরা ছোটবেলায় কি দেখতাম? আমরা ছোটবেলায় দেখেছি আজান দিত ছেলে হইলে, টাইম ছাড়া, আজানের টাইম ছাড়া যদি কোনো বাড়ির থেকে আজানের শব্দ আসতো, মানুষ মনে করতে একটা বেড়া ছেলে রে। ঠিক বললাম না? ঠিক বললাম? তাও দিত কোন জায়গায়? ঘরের সামনে গিয়ে। আসলে সিস্টেম কি? বাচ্চাটাকে আপনি কোলে নিয়ে আসবেন, আপনার সাথে যার সাথে সাক্ষাৎ চায়, বেগানা কোনো নারীকে দিয়ে না। এরপরে আপনি আস্তে আস্তে করে ডান কানে আজানের শব্দগুলো শুনিয়ে দেন, বাম কানে একামতের শব্দগুলি শুনিয়ে দেন। ছোট মনে করেন না, এটা ইমানি টিকা, এটা ইমানি টিকা। এখন এই বাচ্চাকে ওরা লালন পালন করুক না, আর কিছু হবে না ইনশাআল্লাহ। আর একটা ফাইনাল ডোজ দিতে হবে, বুস্টার ডোজ দেওয়া দরকার নাই। করোনা থেকে বাঁচার জন্য প্রথমে এক ডোজ, তারপরে দুই ডোজ, তারপরে বুস্টার ডোজ। দিছেন না দেন নাই? আমি তো দুইটা দিয়েছি, বুস্টার ডাক দিই নাই। আমিও দুইটা দিয়েছি, আমি দিতাম না, কিন্তু হজে যেতে দেয় না। আমি কাতারে যাব, কাতারে যেতে দেয় না। আমি দুবাই যাব, কাতারে যাব, সৌদিতে যাব, উমরায় যাব, হজে কোনোটা যেতে দেয় না। আমি একজনকে বললাম যে টিকা ঢোকানো ছাড়াও যদি কোনো টিকিট পাওয়া যায় সেটাই দেওয়া, আমার তো টিকা দরকার নয়, বিদেশে যাওয়া দরকার।
ওরা বললো যে হুজুর এই টিকাটা নাকি অনেক ভালো কাজ কাজ হয়, দেন। ঠিক আছে দেও। আল্লাহ টিকা দিয়ে পরে দেখি ইন্না লিল্লাহ, জ্বর টর এসে অবস্থা কাহিল হয়ে গেল। সে ভিন্ন কথা, টিকার ওয়াজ চলে গেছে। এখন শুনে রাখেন মুহতারাম হাজিরিন, সন্তান জন্মের পরে তার ডান কানে আজান, বাম কানে একামত থেকে যাতে মুসলমানের সন্তান বঞ্চিত হয়, এজন্য অনেক সুন্দর শব্দ লাগাইছে, মা ও স্বাস্থ্য সুরক্ষার লেবেল লাগায়া এই টিকা থেকে বঞ্চিত করবার জন্য মুসলমান মা বোনদেরকে ঘরে আর বাচ্চা হতে দেয় না। এখন সব সিজার, পেটের ভিতরে আসলেই চেক, কথা বলেন না কেন? এরপরে মাঝে মাঝে ডাক্তারের সাথে দেখা, ডাক্তার সাহেবের আবার রাগ করেন না। ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার ডেট দেয়, সন্তান পেটে দিলেন আল্লাহ, আর বের করার ডেট দেয় ডাক্তার। তারপরে যখন সময় মতো যখন যায় বলে ও ভিতরে পানি টানি কমে গেছে, এখন আর বের হবো না, এটা সিজার করতে হবে। মুহতারাম হাজিরিন, এই সিস্টেম আমাদের দেশের ডাক্তাররা আবিষ্কার করে নাই, ওই দেশ থেকে আসছে। উপরের লেভেল হলো মা শিশু স্বাস্থ্য সুরক্ষা, ভিতরের ষড়যন্ত্র হলো সন্তানদেরকে আজান একামতের ইমানি টিকা থেকে এদেরকে বঞ্চিত করতে হবে। তাহলে পরবর্তীতে এদেরকে নাস্তিক বানানো খুব সহজ। এজন্য আপনারা এর উপরে আর একটা বুদ্ধি করবেন। কি? ডাক্তারের কাছে নিয়ে যাবেন, সিজারি করবেন, তার আগে তাদের সাথে কন্ট্রাক্ট করে নেবেন, তোমরা বাচ্চা বের করার পরে 3 মিনিটের জন্য আমাদের কাছে নিয়ে আসবে। কেন? আমরা একটা টিকা দেব। কি টিকা? না, সিলিং দিয়ে দেব না, আজান দেবো আর একামত দেবো। বলুন তো দেখি, আমাদের দেশে যত মানুষ মারা যায় এদের জানাজার নামাজ হয় না হয় না? আজানও হয়, একামত হয়, আজানও হয়, একামত হয়। কেন? কারণ আল্লাহ পাক সিস্টেম করে দিয়েছেন, জানাজার নামাজের আজান হবে জন্মের পরে, নামাজ হবে মৃত্যুর পরে। জানাজার নামাজের আজান হবে জন্মের পরে, নামাজ হবে মৃত্যুর পরে। কিন্তু দুঃখের কথা হলো, আমার দেশের কত মানুষ আজান ছাড়া জন্ম নিয়ে আজান ছাড়াই মৃত্যুর পরে শুধু জানাজার নামাজ নিয়ে কবরে চলে গেল। 3 নম্বরের হক ভালো করে মনে রাখবেন, এই সন্তানের জন্য আকিকা করা, যদি বাবার সক্ষমতা থাকে, আকিকার দ্বারাই হাজার মুসিবত থেকে মানুষ মুক্তি পায়, সন্তান হাজার ঝামেলা থেকে মুক্তি পায়। যে বাবার সক্ষমতা নাই সে আকিকা করবে না। তবে এর চাইতে গুরুত্বপূর্ণ আর একটা সুন্নত আছে, তার নাম হলো তাহনিক। কোন বুজুর্গ আলেমের কাছে নিয়ে যাবেন, উনি কোন মিষ্টি জাতীয় জিনিস তার মুখের ভিতরে দিয়ে চিবায়া এটা একটু আপনার সন্তানের মুখে দিবে, কি লাভ হবে? ওই হুজুর 40 বছর পর্যন্ত কোরআন পড়ে, তাহাজ্জুদ পড়ে, জিকির করে মারিফতের যে নূর অর্জন করেছে, ওনার লালার মাধ্যমে আপনার সন্তানের ভিতরে তা ট্রান্সফার হবে। সহিহ বুখারীর হাদিস নিয়ে আসছে, সহিহ বুখারীর হাদিস। নবীজির কাছে ছেলেদেরকে তাহনিক করতে নিয়ে গেছে, নবীজি কোলের ভিতরে নিয়ে গেছেন, সাথে সাথে পেশাব করে দিয়েছে। আবার ছোট মেয়েকে নিয়ে গেছে, নবীজি আদর করে কোলে নিছেন, মুইতে দিছে। মুইতে দিছে শব্দ কিন্তু রায়গঞ্জের জন্যই বললাম, বাংলাদেশের কোনো জায়গায় যায় কিন্তু বলবো না। তো পেশাব যখন করে দিছে, নবী আলাইহিস সালাম বলছেন আল্লাহু ওয়াসাব্বু, বুখারী হাদিস দেখেন, আল্লাহু ওয়াসাব্বু, পুরুষ পেশাব করলে কেমনে ধুতে হয়, ছোট বাচ্চা পেশাব করলে, মেয়ে বাচ্চা পেশাব করলে কেমনে ধুতে হয়, এই দুই শব্দ ব্যবহার করেছেন। আমাদের দেশের দাদি নানিদের ফতোয়া ছিল, বাচ্চারা যতক্ষণ পর্যন্ত ভাত খায় না ততক্ষণ পর্যন্ত পেশাব নাপাকি হয় না। কথা বলেন, এই ফতুয়া ছিল না ছিল না? এই ফতুয়া আগে ছিল, সে ফতুয়া কি এখনো আছে নাকি গান গড়ায়? পরামানিক পাড়ায় আবার নাই তো, লাহোর টাহরে তো নাই। মনে রেখে, বাচ্চা জন্মের পরেও যদি পেশাব করে, এই পেশাব কেমন নাপাক, বাচ্চার দাদা পেশাব করলে যেমন নাপাক, এই দুই নাপাকের কোয়ালিটির কোনো তারতম্য নেই। বাচ্চা জন্মের পরে পেশাব করলে ওই পরিমাণে নাপাক, বাচ্চার দাদাই নিতে দিলে ওই পরিমাণ নাপাক। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এই বাচ্চার পেশাব নিয়ে নামাজ পড়লে কিন্তু নামাজ, ও বুকের দুধ, ওই বুকের দুধ পবিত্র জিনিস, এজন্য এটা খায়া বুকের দুধের চাইতে জমজমের পানি কি কম পবিত্র নাকি? জমজমের পানি খায়া যদি দাদায় পেশাব করে তাহলে নাপাক হইব না? কথা বলেন না কেন? নাপাক হবে। মোহতারাম হাজিরিন, আর একটা গুরুত্বপূর্ণ হক যেটা থেকে এখনকার আধুনিক মা তার সন্তানদেরকে বঞ্চিত করতেছে, সেটি হলো সন্তানকে মায়ের দুধ পান করানো। এটা মার কাছে সন্তানের পাওনা। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আমার দেশের আজকের আধুনিকা মা শুধুই তাদের শরীরের ফিটনেস প্রবলেম হবে, এ কারণে সন্তানকে তার বুকের দুধ পান করায় না। না করায় কি করে? ফিডার খাওয়ায়। মনে রাখেন মা, আপনি আপনার সন্তানকে তার পাওনার হক থেকে বঞ্চিত করে আজকে ফিডার খাওয়াইলেন, অপেক্ষা করেন, আপনি যখন বৃদ্ধা হবেন আপনার সন্তান তখন এই পাওনা সুদে আসলে আপনাকে দিয়ে দিবে, আপনার ঘর থেকে বের করে বৃদ্ধাশ্রমে পাঠায় আপনাকেও ফিডার খাওয়াবে, আপনারাও বৃদ্ধাশ্রমে পাঠায় ফিডার খাওয়াবে। একটু গভীরভাবে লক্ষ্য করেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কি পরিমাণে মায়া করেন, কি পরিমাণে মহব্বত করেন। মায়ের বুকের দুই জায়গাতে যে আল্লাহ পাক রব্বুল আলামিন উঁচু যেই জায়গাটা দিয়েছেন স্তন, এটা মূলত সন্তানের খাবারের গুডাউন।
মূলত সন্তানের খাবারের গোডাউন। এক দেশ থেকে মানুষ আর এক দেশে গেলে সেই দেশের খাবার খেতে পারে না, ঝামেলা হয়, পেটে সমস্যা হয়, প্রবলেম হয়, খেতে পারে না। সৌদি আরবে গেলেই তো খেতে পারে না। অমুসলিম কান্ট্রিতে গেলে তো কি আমল, মুসলিম কান্ট্রিতে গেলেও এক এলাকার মানুষ আর এক এলাকার, এক দেশের মানুষ আর এক দেশের খাবার খেতে পারে না। আমাদের সিরাজগঞ্জের লোকেরা চট্টগ্রামে যা খানা খেতে পারে না, কেন? ওইখানে সিদ্ধ চাউল নেই। আমরা অটো হয়ে গেছি আলহামদুলিল্লাহ, আমরা অটো সিদ্ধ অসিদ্ধ যেমনই হোক, ঝাল দিয়া ঝাল ছাড়া যেমনই হোক, সমস্যা নেই, সব খেতে পারে। খুব ভালো করে বুঝবেন কথাগুলি। আল্লাহ পাক রব্বুল আলামিন বাচ্চাটাকে মায়ের পেটের থেকে বের করে দিয়েছেন একেবারে কোমল। এই মুহূর্তে ওকে কোন খাবার খাওয়াবে, এই খাবারের দ্বারায় সন্তানের জীবন নষ্ট হতে পারে। এ কারণে আল্লাহ পাক সন্তানের জীবনের স্বাস্থ্য সুরক্ষার জন্য মায়ের বুকে সন্তানের গোডাউন তৈরি করলেন। কত আগে? সন্তানের কল্পনাই যখন হয় নাই তখন। মার মাত্র বয়স হয়েছে 15 বছর, 12 বছর, তখন থেকে মায়ের বুকে সন্তানের খাবারের গোডাউন। বড় আশ্চর্য কথা হলো, মা ভালো করে কথাগুলি শুনবেন। 40 বছর পর্যন্ত যদি আপনার বিয়ে না হয়, 12 বছরে সন্তানের খাবারের গোডাউন আপনার বুকে আল্লাহ দিয়েছেন। 40 বছর পর্যন্ত যদি বিয়ে না হয়, 40 বছরও এই গোডাউন খালি থাকে, কোনো মাল ভিতরে ঢোকে না। কথা বলেন না কেন? অবিবাহিতা মেয়ের বুকে দুধ আসে না? আসে না। দুধ আসে কখন? যখন মেয়ে বিয়ে হয়ে যখন মেয়ের পেটে বাচ্চা আসে, তখনই আল্লাহ পাক মায়ের গোডাউনে মাল পাঠাইয়া দেয়। বাচ্চা জন্ম নিবে আরো পরে, মায়ের বুকে দুধ আগেই এসে গেছে। যে রব সন্তানের গোডাউন, খাবারের গোডাউন মায়ের বুকে মায়ের বিয়ে 30 বছর আগে দিল সন্তানের জন্য। 30 বছর পর্যন্ত বিয়ে হয় নাই, পেটে বাচ্চা আসে নাই, গোডাউন মাল শূন্য ছিল। যখনই বাচ্চা পেটে আসলো তখনই গোডাউনের ভিতরে মাল দেওয়া হলো। বোঝা গেল এ বুকে যা আছে সবটা সন্তানের হক পাওনা। কথা বলেন না কেন? যতদিন সন্তান আপনার পেটে আসে নাই ততক্ষণ পর্যন্ত আপনার গোডাউনে কোনো মাল আসে নাই। সন্তান পেটে আসার পরে আপনার গোডাউন মালে ভরে গেল। তার মানে এটা আপনার দেহে থাকলে কি হবে, এটা সন্তানের হক। শুধুমাত্র কেবলমাত্র নিজের দৈহিক ফিটনেসটাকে অক্ষুণ্ণ রাখার জন্য, চমৎকার রাখার জন্য সন্তানকে এত বড় খোদা নেয়ামত থেকে বঞ্চিত করবেন, বৃদ্ধ বয়সে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবে সন্তান।
তামাম পৃথিবীর সমস্ত ডাক্তারদের একমত, সন্তান ছোট্টবেলায় মায়ের বুকের যে দুধ পান করে, এই দুধের ভিতরে আল্লাহ এমন মেডিসিন ঢুকাই দিয়েছেন, মাত্র দুধ পান করবে 2 বছর, 2 বছর দুধ পান করলেই 2 বছরের ভিতরে মায়ের দুধের ভিতর দিয়ে এমন মেডিসিন ঢুকালেন, এই লোকটি 150 বছর পর্যন্ত দুনিয়াতে যদি বেঁচে থাকে, মায়ের দুধ পান করার কারণে পৃথিবীর লক্ষ কোটি জার্মের সাথে যুদ্ধ করে সে সুস্থ থাকার যোগ্যতা আল্লাহ তার শরীরের ভিতরে দান করে। 150 বছর পর্যন্ত বেঁচে থাকবে, 200 বছর পর্যন্ত বেঁচে থাকবে। মায়ের বুকের সেই দুধের অ্যাকশন পাওয়ার লক্ষ কোটি জার্মের সাথে মোকাবেলা করে ফাইট করে এই লোকটা বার্ধক্য বয়সেও সুস্থ থাকবে মায়ের দুধের বরকতে। সেই বরকত থেকে আজকে বঞ্চিত করছে আমার দেশের আধুনিকা মা। মুসলমান ভাইরা আমার ভালো করে বুঝবেন। এরপরে আর একটা গুরুত্বপূর্ণ সুন্নত বন্ধুরা আমার খুব ভালো করে মনে রাখবেন, এই কথাটা বলেই শেষ করে দেব। সেটা হলো সন্তানের জন্য উন্নত সুন্দর একটা নাম সিলেকশন করতে হবে। আল্লাহর পয়গম্বর বলেন, মান উলিদা লাহু ওয়ালাদুন ফালইউহসিন ইসমাহু ওয়া আদাবাহু। তোমাদের কাউকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দান করেন, সে যেন তার সন্তানের জন্য সুন্দর নাম চয়েস করে। আমাদের দেশের ভিতরে আলহামদুলিল্লাহ নাম চয়েসের ব্যাপারে আমাদের দেশের কোনো বন্ধুরা আমার দম্পতি পিছিয়ে নাই, বরং অনেক দম্পতি এমন আছে যাদের বিয়ে হওয়ার আগে প্ল্যান করে নিয়েছে, স্বামী যদি এমন হয় তাহলে এই কয়টা, স্বামী যদি অমন হয় তাহলে এই কয়টা, বাচ্চা হইলে অমুক নাম অমুক নাম রাখবো। কিন্তু দুঃখের বিষয় হলো মুসলমান যেই নামগুলি বর্তমানে চয়েস করে, এই নাম দিয়ে বোঝার কোনো কায়দা নাই মুসলমানের সন্তান নাকি দাদা বাবুদের, বোঝার কোনো কায়দা নাই। নাম কি রাখে বল্টু, নাম কি সেন্টু, নাম কি রিগা, নাম কি রিঞ্জু, নাম কি মঞ্জু। খুব ভালো করে মনে রাখবেন, এই জাতীয় নাম দিয়ে তো মুসলিম অমুসলিম তারতম্য করা যায় না। আমার আব্বাজান আপনারা তো ভালো করে চিনেন, কারণ সবচেয়ে বেশি মোহাব্বত করতো আমার আব্বাকে ধান করার লোকেরা। আমার খুব মনে আছে নুরনবী কাকা, আমি আগে আসতাম আব্বার সাথে ঈদের নামাজের এখানে। আগে কিন্তু সিস্টেম ছিল, ইমাম সাহেবকে কোরবানির সময় কাল্লা দিত নাকি গোস্ত দিত, এই জাতীয়। অনেক আগের কথা তো মনে নাই, 40-45 বছর আগের কথা। আর আসতাম, ওই কাকা বেদ ধুইয়া আমাদেরকে গোস্ত দিয়ে দিত। এটা ইমামের, এটা আমাদের গ্রামেও ছিল, এটা ইমামের একটা ভাগই ছিল। এখন তো আর ইমাম সব আপ টু ডেট হয়ে গেছে, ওই ভাগটা কেউ নিবার লেগে আর চায় না। মোহতারাম হাজিরিন, তখন দেখেছি কি মোহাব্বতটা করতেন। হাবিবুর রহমান নামে একজন তুলা ব্যবসা করতো, ওই যে ল্যাপটপ তৈরি করতো, ওনার ছেলে পেলে নাই আচ্ছা, উনি কি যে মোহাব্বত করতেন আমার আব্বাকে, নুরসাইদ কাকা, আল্লাহু আকবার, আব্বাকে যে গুরু বিলা মানতেন, গুরু গুরু। আল্লাহ তাআলা এরা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ সবাইকে জান্নাত দান করুন। আরো অনেকে, সবার নাম তো এখন বলতে পারবো না, বলতে লম্বা টাইম লাগবে। তো যে কথা আমি বলতেছিলাম সেটি হলো, আব্বা জান খুব ভালো ওয়াজ করতে পারতেন এবং আব্বার আজান এত ভয়েস এত ক্যাটালো ছিল। ওই বাসুরিয়া, জয়নাল ফুবার ওই বাসুরিয়াতে আমার বড় খালার বিয়ে হয়েছে, মুফতি রেজাউল করিম সাহেব আমার খালাতো ভাই। আব্বাজান, আমরা যখন খালাবাড়ি থাকতাম, আমাদের মসজিদে আব্বাজান ফজরের সময় আজান দিতেন। এই আজানের শব্দ আমি নিজের কানে খালার বাড়ি থেকে শুনছি, এমন ক্যাটালো কণ্ঠ। তো আব্বাজান একবার ওয়াজ করতে গেছে, তখন তো মাইক নাই, ওয়াজ করতে গেছে সাইতিয়ানি, এমন ওয়াজ করছে সব মানুষ তার ভক্ত হয়ে গেছে। ওই সময় তো আর রাত্রে আসার কোনো সিস্টেম ছিল না, রাত্রে থেকে সকালবেলা খানা দানা খেয়ে তারপরে বক্তারা আসতো। আব্বা ছিলেন ওইখানে, এক মুরব্বীর সাথে কথাবার্তা হয়েছে। কথাবার্তা বলতে বলতে একটা পর্যায়ে দেখা গেছে ওই মুরব্বীর যে নাম আমার নানারও সেই নাম। আগে কিন্তু নামে নামে থাকলে আত্মীয় বানাইতো মানুষ, মনে পড়ে কি আপনাদের? এখন নামে নামে কি আত্মীয় বানাইবো, আপন বাইকে মারার জন্যই গড়ে, যেমন নামে নামে আত্মীয়। আগে ছিল নামে নামে মিল হলে কি হইতো জানি, বন্ধ হইতো, মিতা হইতো, মিতা মিতা, এই মিতা শব্দটা ভুলে গেছি, মিতা হইতো। তো আব্বা